আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলশো পঞ্চাশ টাকা বেতন পাই মাসাল্লাহ তারপরে পর প্রথম বাচ্চা যান হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাসাল্লাহ বলবেন না দ্বিতীয় বাচ্চা যান হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যান হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা যান হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে

আর রিস্কু মাকসুমন রিস্কের মালিক কে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলার দেখেন বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিছে সাগরের একটা নীল তিমি প্রতিদিন ষাট টন গোস্ত খায় এই গোস্তটা খাওয়াচ্ছে কে বনের সিংহগুলোকে খাওয়াচ্ছে কে আল্লাহ সুহান এত কিছু আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝিয়ে আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মাদারি নিবে না এটা মনে করেন কিভাবে তার মানে ইমানে আপনার দুর্বলতা আছে বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে কথা বলেন না কেন বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু বাড়ছে বুকে সাহস আছে নি দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেছে দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার দ্বিতীয় বাচ্চার পরে আরো বাড়ছে বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার দোকানে বরকত হয়েছে এরকম একজন আছেন এখানে মাশা আল্লাহ কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লুকোচুরি করবেন আপনি আসেন একটু আসেন না ওই পেছনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়াত কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চাদের নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নিবেন যিনি তিনি কে আরো জোরে বলেন তিনি কে কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন এখানে এখানে বলেন এখানে বলেন হ্যাঁ আলাইকুম আর একমাতুল্লাহ হে অবরকাতু আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাশাআল্লাহ তারপরে পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাশাল্লাহ বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি গেল্লাহে থাকবে গেল্লা হে প্রমাণ পাইছেন যান আল্লাহ তালা আরো বারাকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল সালাম আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো লিল্লা হয়ে থাকবে আল্লাহ আরো বারাকা দান করুন জাজাক আল্লাহ কষ্ট নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোড়ার ডেবের ওপো কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর পক্ষে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই শিকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ তালা সবার রিজিকের মধ্যে আরো বারাকা দান করুক বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভুগবো না সবাই বলেন ইনশাআল্লাহ রব্দুল আলমিনের জন্য বলছেন কি হলেন তা কৌতুলুমল দ কুম খসিয়া দ ইমলা নাহানু নরজুকুহুম কুম্বোলো না আল্লাহফ আকবার আল্লাহ রব্দুল আলমিন বললেন খবরদার দারিদ্র তার ভয়ে তোমরা সন্তান সন্ত হত্যা করো নাহনুনা জু কুকু ইয়া হুম নাহুক হুম কুম আমি আল্লাহ রব্বু হুদান আমি তাদের কেউ রিজিক দান করি তোমাদের কেউ রিজি কের ফাইসালা করি দান করি বলেন সোহান আল্লাহ রাস্তার কুকুরগুলোকে খাওয়াইকে। কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরের একটা নীল তিমি প্রতিদিন ষাট টন গোস্ত খায় এই গোস্তটা খাওয়াচ্ছে কে বনের সিংহ খাওয়াচ্ছে কে আল্লাহ তাআলা এত কিছু আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মাদারি নিবে না এটা মনে করেন কিভাবে তার মানে মানে আপনার দুর্বলতা আছে ইমানে কি আছে দুর্বলতা আছে আপনি বিয়ে করলেন গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারে খাওয়াবে না আপনি যদি আল্লাহর উপরে তাওকুল করে নিজের তা চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লাহ রব্বুল আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব